training য়ে যেয়ে কি আমি পারবো, নাকি আমার হাত পা ভেঙে গেলে আমার চাকরি থেকে বাদ দিয়ে দিবে, এই ধরনের মনে প্রশ্ন আসতেই পারে। তবে এটা একবারে মাথা থেকে ঝেড়ে ফেলে দেন, কারণ ট্রেনিং জিনিসটা হয়তো নাম শুনতে অনেক কঠিন মনে হইতেছে, কিন্তু ট্রেনিংটা অনেক সহজ আছে। ট্রেনিংয়ে মন মানসিকতা, শরীর সব দিক দিয়ে ভালো থাকে, কারণ আপনার খাওয়া দাওয়ার দিক দিয়ে একই টাইম, শরীরে ফিটনেসের জন্য শরীর আপনার ব্যায়াম করা হয়, সব মিলে আবার বন্ধুরা একসাথে থাকা, একসাথে খাওয়া, সব মিলিয়ে মন মানসিকতা কিন্তু অনেক ভালো থাকে। ট্রেনিং সেন্টারে কিন্তু যায় অনেক মানুষ মোটা হয়ে যায়, কথাটা হাস্যকর হলেও সত্যি। ট্রেনিং সেন্টারে মানুষ মোটা হয়ে যায়, খাওয়া দাওয়া, ঘুম সব কিছু সঠিক টাইমে আছে। আর তাহলে আপনি কেন ভাবতেছেন যে আমি কি ট্রেনিং পারবো, ট্রেনিং কি আমার দ্বারাই হবে? এরা কোনো চিন্তা নাই ভাই। ট্রেনিং সকালে আপনার একটা জিনিস ভাবেন যে একটা যখন বাচ্চা প্রথম হাঁটা শেখে, তারা হাঁটি হাঁটি পা পা করে হাঁটা শেখায়। ট্রেনিং সেন্টারে স্টাফগুলোও এমন, আপনার এই হাঁটি হাঁটি পা পা করে আস্তে আস্তে পর্যায়ক্রমে শেখাই দিবে। একবার না পারলেন আরেকবার শেখাবে, আরেকবার না পারলেন আরেকবার শেখাবে। মানে আপনি যতক্ষণ না পারবেন স্টাফ আপনার ততক্ষণ শেখাই দিবে। এখন শেখানোর পরে না আপনার এই বিষয়টা ক্লিয়ার করবে। কিন্তু আপনি যদি প্রথমেই তো আর আপনারা বলবে না যে এক চান্সে গাছের গোড়ায় না উঠে গাছের মাথায় ওঠো, তাহলে এত ভয়ের কী আছে? ট্রেনিং সেন্টারে হয়তো বলে যে অনেকে হাত পা ভাঙে, ঠিক আছে, হাত পা ভাঙে, এই জন্য আমি একটা কথা বলবো, ট্রেনিং সেন্টারে আপনার মানে এক নম্বরে থাকা লাগবে তা কিন্তু না। ট্রেনিং সেন্টারে আপনি চেষ্টা করবেন যে সবার মাঝে থাকার, যে আমি সবার আগেও থাকবো না, সবার পিছেও থাকবো না, বিশেষ করে আমি মাঝে থাকবো। আর দৌড়ের ক্ষেত্রে বেশির অংশ পা ভাঙে কম বেশি, এটা খুব কম ভাঙে। কী কারণে? প্রথমের দিকেই হুট করে দৌড়াই। প্রথমের দিকে আপনারা হুট করে দৌড়াবেন না, প্রথমের দিকে আপনার আস্তে আস্তে গতিটা বাড়াই নেবেন, পায়ের গোড়ালির দিকে ভর কম দিবেন, পায়ের তালুর উপরে ভর বেশি দিবেন, দিয়ে আস্তে আস্তে দৌড়টা আগে শুরু করে রানিং করে নেবেন। রানিং করলে আপনার অনেক সময় আছে বুকে অনেক সময় শ্বাস আটকায়, এটা আটকাবে না। এবং আর আস্তে আস্তে একটু রানিং হয়ে গেলে তখন আপনি যখন দ্রুত দৌড়াবেন তখন আপনার সমস্যা মনে হবে না। সেক্ষেত্রে আপনি পর্যায়ক্রমে আস্তে আস্তে শুরু করবেন দৌড়ের ক্ষেত্রে। আর বাকিগুলো ফায়ারটার ইয়ে টিয়ে যেগুলো আছে এগুলো কোনো ব্যাপার না, বিশেষ করে ইনজুরিতে হয় দৌড়ের কারণেই। সব ক্ষেত্রে আপনি চিন্তা করবেন যে গোড়ালির উপরে ভর না দিয়ে পাতার উপরে ভর দেবেন। আর ড্রিলের প্রশিক্ষণটা যখন আপনি শেখাবে মনোযোগ দিবেন, খুব মাথায় নেবেন জিনিসটা, যে পা কীভাবে উঠাইতেছে কীভাবে মারতেছে। আপনি ধূপধাপ করে শানের উপরে যদি মারে দেন সেক্ষেত্রে আপনার পায়ে কম বেশি লাগতে পারে, ব্যথা হতে পারে। কিন্তু আপনি স্টাফে ফলো করবেন। আপনি যদি না বুঝেন স্টাফে আপনি 10 বারও যদি প্রশ্ন করেন, সে 10 বারের জায়গায় 15 বার এসে আপনারা বোঝাই দিবে। তবুও আপনি চেষ্টা করবেন, আপনি জিনিসটা সঠিকভাবে দেখে বুঝে শুনে তারপরে চেষ্টা করবেন।
এই হচ্ছে ট্রেনিং সেন্টারে ভয়ের কোনো কিছু নাই, খাওয়া দাওয়া অনেক ভালো আছে, স্টাফরাও অনেক সুন্দরভাবে বুঝাই দিবে, আপনার মনোবল ডাউনের কোনো কিছু নাই। ওইখানে ছুটির দিনে গান বাজনা আছে, আপনাকে মুভি দেখাবে, তারপর আনন্দ করার সুযোগ আছে। আপনার বন্ধুবান্ধব যখন একসাথে থাকবেন, অনেক সময় ছুটির সময় বা রেস্টের সময় ক্যান্টিন থেকে মুড়ি নিয়ে এসে মুড়ি পার্টি করবেন। অনেক সময় ফাস্টফুড আছে, এগুলো ওগুলো ক্যান্টিনে যখন ভালো লাগবে না, ক্যান্টিন থেকে বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়, নিয়ে এসে খাওয়া দাওয়া করবেন। ভালো আছে ভাই, এত রিল্যাক্স, প্যারার কোনো কিছু নাই। আর অনেক সময় আছে না যে বাড়ির চিন্তা ভাবনা করে, বন্ধু বান্ধবের সাথে থাকতে থাকতে সময় এত পরিমাণে কেটে যাবে, আর ব্যস্ততার মাঝে দিন গেলে তখন মাথায় এত কিছু আসবে না, তখন এভাবে দিন চলে যাবে। দিন হয়তো মনে হবে যে 6 মাস বা 4 মাস আমি কিভাবে থাকবো, তখন শুধু দিন চলে যাবে, মনে থাকবে না। দিনে শুরু হলে সূর্য উঠলে সূর্য একাই ডুবে যাবে, মনে থাকবে না যে আজকের দিনটা কীভাবে চলে গেল। এটাই তো আপনাদের জন্য শুভকামনা রইল এবং দোয়া রইল। আশা করি ভালোভাবে ট্রেনিং করবেন, কিন্তু ভয়ের কোনো কিছু নাই। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি সেই ধরনের ভিডিও করব। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।